আল্লাহ নবী বলেন, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নামাজ কি আমাদের জন্য উপকারে আসবে দুনিয়ার মধ্যে না পরকালও লাগবে? আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, সাহাবীরা আমার শুনে রাখো, যখন মানুষকে কবর দেশে নেওয়া হয় অন্তর নরম করে দেন। আমার ভাইরা, বাবা মারা গেছে, মা মারা গেছে, অনেক কেঁদেছেন, স্ত্রী সন্তান মারা গেছে, অনেক কেঁদেছেন, নির্বাচন গেছে, টাকা হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, জায়গা হারিয়েছেন, সম্পদ হারিয়েছেন, অনেক কেঁদেছেন। সব কান্না একত্রিত করলে পরে আমার আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে যদি কোনো মানুষ চোখ থেকে পানি ফেলে, আল্লাহ তার বন্ধুকে সান্ত্বনা দিয়ে বলে, আপনি বলে দেন, আমার কোন বান্দা বান্দি যখন তার গুনার কথা মনে করে কান্না করে, ওই চোখ থেকে পানিগুলা এই বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে জমিনে পড়ার আগে আগে রে বন্ধু, আমি আমার ওই বান্দা বান্দির জীবনের সব গুনাহ মাফ করে দেই। এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষের গুনাহ যদি আসমান জমিনের বেষ্টনী হয়ে যায়, বিশাল হয়ে যায়, আসমান জমিনের পরিধিকে খেয়ে ফেলে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিলেন, বন্ধু হে আমার, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমার বান্দা বান্দির গুনাহ যত বেশি হোক না কেন, আমার রহমতের কাছে ওই গুনাহগুলা কোনো কিছু না। আল্লাহর নবীকে সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নামাজ আমাদের কি কি কাজে আসবে আমার ভাইয়েরা? আল্লাহর নবী বলে, শুনো আমার সাহাবীরা, কোন মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, ওই ব্যক্তিটাকে যখন কবরে রাখা হয়, ওই বান্দা এবং বান্দিকে যখন কবরে রাখা হয়, আল্লাহু আকবার বলেন, ফেরেশতারা যখন মানুষ মারা যায় জিজ্ঞেস করে তোমার সাথে কারা যাবে? মৃত ব্যক্তি বলে, যারা আমার সাথে কান্না করতেছে, আমার সঙ্গে জন্য কান্না করতেছে, এরা সবাই যাবে। এবার গোসল করাতে নেওয়ার সময় ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, এখন তোমার সাথে কারা যাবে? ওই মৃত ব্যক্তি বলে, যারা আমাকে গোসল করাচ্ছে এরা যাবে। গোসল করানোর পরে কাফন যখন পরানো হয়, ফেরেশতারা ডাক দিয়ে বলে, এখন কারা তোমার সাথে যাবে? এবার মৃত ব্যক্তি বলে, যারা আমাকে কাফন পরাচ্ছে এরা আমার সাথে যাবে। কাফন পরানোর পরে আমার ভাইরা যখন খাটে তোলানো হয়, কাঁধে নিয়ে যখন কলমা পড়তে পড়তে জানাজার নামাজের জন্য নিয়ে আসা হয়, ফেরেশতারা বলে, কে তোমাদের সঙ্গে যাবে? তোমার সঙ্গে। মৃত ব্যক্তি বলে, যারা আমার খাট ধরেছে আর যারা পিছে পিছে আসতেছে এরা আমার সঙ্গে সবাই কবরে যাবে। জানাজার নামাজ হয়ে গেল। এবার যখন কবর দেশে না হয়, ফেরেশতারা বলে, তোমার সাথে কে যাবে? মৃত ব্যক্তি বলে, যে চারজন কবরে নেমেছে এরা আমার সাথে যাবে। এবার চারজন যখন রাখা হয়, একজন উঠতে উঠতে যখন একজন থাকে, ফেরেশতারা বলে, এবার কে যাবে? মৃত ব্যক্তি বলে, যে আমার সাথে আছে একজন আমার সাথে যাবে। যখন বাঁশ দেওয়ার পরে বরফ দিয়ে সে লাফ দিয়ে উঠে যায়, ফেরেশতারা বলবে, কে তোমার সাথে যাবে? ফেরেশতারা বলে, মৃত ব্যক্তি হাও মাও করে কাঁদতে থাকে। আল্লাহ পাকের হাবিব বলে, তখন ওই ব্যক্তি যদি নামাজি হয়ে যায়, ওই ব্যক্তি যদি আল্লাহর হাবিবের প্রেমিক হয়ে যায়, ওই ব্যক্তি যদি নবীর শানে দুরূদ পড়ে, আল্লাহ পাক মৌমাছির আকারে লক্ষ লক্ষ কোটি কোটি মৌমাছির মতো এরকম মৌমাছি বানাইয়া ওই ব্যক্তির কবরের মধ্যে পাঠাইয়া দেয়। ওই মৌমাছিগুলা গুনগুন করে ডাকে, আর শুধু গুনগুন করে ডাকে না, ওই মুসলমানগুলার পিছনে জোনাকি বাতি যেমনি করে আলো জ্বলতে থাকে, ওদের অন্তরের মধ্যে, ওদের পিছন দিয়ে, ওদের মুখের মধ্যে, পাখার মধ্যে এরকম আলো জ্বলে, অন্ধকার কবরটা পূর্ণিমার চাঁদের মতো রোশনি হয়ে যায়। এবার আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা শোনো, যখন নামাজি ব্যক্তিকে কবরে রাখা হয়, ইজা উদখিলাল মাইয়াতু কবরহা মুসিলাত মুসিলাত লাহু শামসুন দা গুরুবিহা, যখন নামাজি ব্যক্তিকে কবরে রাখা হয়, ফেরেশতারা যখন এসে তাকে উঠায়, উঠানোর পরে প্রশ্ন করে, মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। এইভাবে যখন উঠানো হয় মৃত ব্যক্তিকে, যারা নামাজি তাদের কবরের মধ্যে আল্লাহ পর্দার মতো একটা সিস্টেম করে দেয়। সে পর্দার মধ্যে দেখতে পায় সালাতুল আসরের নামাজের সময় হয়ে গেছে। হাফিজু আলা সালাত ওয়া সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। এবার মৃত ব্যক্তি কবরের মধ্যে দেখে সূর্য ঢুকে যায়, ডুবে যাচ্ছে, আসরের নামাজের সময় শেষ হয়ে যায়। মৃত ব্যক্তি ফেরেশতাদেরকে বলে, দাওনি, থামো থামো, ওই আল্লাহর বান্দারা, ওই দেখো সালাতুল আসরের নামাজের সময় চলে যায়, আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের প্রশ্নের সব জবাব দেব। দাওনি, আমাকে ছেড়ে দাও, উসাল্লি, আমি আল্লাহ পাকের কুদরতি কদমে সালাতুল আসরের নামাজ পড়ে দেই। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, বলেন আল্লাহু আকবার, কার কবরে পাঠাইলা? আল্লাহ যেই ব্যক্তি কবরে এসে নামাজের কথা বলে, আল্লাহ বলে এটা আমার হাবিবের উম্মত, আমার হাবিবের গোলাম ছিল, আমার বান্দা ছিল। রাত্রে যখন সবাই ঘুমিয়ে যেত, শরীয়তপুরের বা এই মল্লিককান্দির বা যেটাই হোক বলা হয়, এই সখীপুরের সবাই যখন ঘুমিয়ে যেত, আমার এই বান্দা বান্দি ঘুম আসতো না। সবাই যখন ঘুমিয়ে যেত, সে রাত্রে সবাইকে পাখি দিয়ে প্রচণ্ড শীতকে উপেক্ষা করে অজু করে নামাজের মুসল্লাটা বিছাইয়া দিয়া সেজদায় পড়ে সালাম ফিরাইয়া আমার দরবারে দুই হাত তুলে বলতো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, জীবন অনেক গুনাহ করেছি, আমার গুনার কাছে তোমার রহমতের কাছে আমার গুনাহ কিছু না। এইভাবে যখন বিনায়া বিনায়া কান্দে, ও আমার সাহাবীরা রে শুনে রাখো, আমার আল্লাহ পাক ওই ব্যক্তির জীবনের যত গুনাই হোক না কেন সব গুনাহগুলো মাফ করে দেয়। এবার যখন বলে নামাজ পড়বো ছেড়ে দাও, আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারাকে বলে, আমার এই ব্যক্তি মুমিন দুনিয়াতে নামাজ পড়তো, আমার হাবিবকে ভালোবাসতো, তাকে ছেড়ে দাও, আমার এই বান্দা বান্দির কবরের প্রশ্নের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম।
জোরে বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ নবী বলেন, যখন শুয়ে থাকে ওই মৌমাছির আকারে অন্ধকার কবরটার মধ্যে ছোট ছোট মৌমাছির আকারে যখন গুনগুনাইয়া ডাকে, তাদের পাকার থেকে নূর বাইর হয়, মুখ থেকে নূর বাইর হয়, তাদের পাও থেকে নূর বাইর হয়। গোটা অন্ধকার কবরটা যখন ফর্সা হয়ে যায়, মৃত ব্যক্তি বলে, তোমরা কারা? এবার মৌমাছির থেকে আওয়াজ আসে, আমাদেরকে চিনবা না। তুমি যখন বিভিন্ন মাহফিলে গিয়ে সুবহানাল্লাহ বলতা, আলহামদুলিল্লাহ বলতা, আল্লাহু আকবার বলতা, নবীর প্রতি দুরূদ পড়তা, নামাজ পড়তা, তোমার এই অন্ধকার কবরে তোমাকে পাহারা দেওয়ার জন্য তোমার ওই সমস্ত আমলগুলা আল্লাহ পাক আমাদেরকে পোকা বানাইয়া তোমার কবরে তোমাকে পাহারা দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছে। কাদের কবর? নামাজি। জোরে বলেন কাদের? নামাজি হতে হবে। শুধু নামাজি হলে হবে না। আল্লাহ পাকের হাবিব বলেন, যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কবরে পাঠানো হলো, আল্লাহ পাকের হাবিব বলে ওই ব্যক্তি যদি আমার আশিক হয়ে যায় আমাকে দেখানো হবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি নবীর আশিক না হয়, যদি নবীর শানে দুশমনি করে, বলবে আমি ওনাকে চিনি নাই, নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়া, আল্লাহর নবী বলেন, আমার উম্মত যারা আমার আশিক, যারা আমার ভালোবাসা, যারা আমাকে মহব্বত করে, আল্লাহ পাকের হাবিব বলেন ওদের দুনিয়া আখেরাতে ইহকাল পরকাল জান্নাত পর্যন্ত আমার ওই উম্মতকে পৌঁছে দেওয়ার জিম্মাদার আমি নবী হয়ে যাই। আমরা আল্লাহ নবীকে পেতে চাই না? জোরে বলেন, আল্লাহকে পেতে চাই, আল্লাহ নবীকে পেতে চাই, কবরে শান্তি চাই কিনা, হাসরে মুক্তি চাই কিনা, এই সব যদি চান আল্লাহর নবীর ভালোবাসার আর আল্লাহর ইবাদতের বিকল্প আর অন্য কিছু নেই। মনে থাকবে? ওটাই বলছি, দশটায় অন্য কোনো বিকল্প কিছু নাই। আমার ভাইরা, শীতের রাত্র, কিসের রাত্র? এই শীতের রাত্রে আমরা এই যে প্রচন্ড উপেক্ষা করে, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছে মানুষ একই সাথে দুটা মাহফিল হলে একটু গন্ডগোল হয়, মানুষ কেউ ডাইনে যায় কেউ বামে যায়। যদি একটা হতো তাহলে অবশ্যই সেই রকম ফল হতো, ঠিক না? এই জন্য রাত্র অনেক হয়েছে, বিশ্বাস হুজুর আসবেন, আপনাদেরকে জিকিরের তালিম দেবেন। আমার ভাইরা, আমি আপনাদের প্রতি আকুল আবেদন রাখবো একটু কি যে আপনারা একটা আমল করবেন, সেটা হলো এই আমার নবীর শানে কম।